হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা রিয়াকশন ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বল হতে চলেছে। বরাবরের মতো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও দশটা আইডি রিয়াকশন। আর এই দশটা আইডি দেখলে তো তোমাদের মাথামতি হ্যাং হয়ে যাবে, আর দশ নম্বর আইডিটা দেখলে তো আরোই মাথামতি হ্যাং হয়ে যাবে। ওই জন্য বলছি গাইস, তোমাদেরকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। প্রথম আইডিটা দেখার আগে গাইস তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে ইফুটবল কয়েন ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে ইফুটবল কয়েন পারচেজ বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে ইফুটবল কয়েন ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাই আর দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। ওকে গাইস, যেহেতু দশটা আইডির নামও আমার কাছে কপি করা আছে সেহেতু আমি এক একে পেস্ট করে দিব। ফার্স্ট আইডিটার নামও আমার কাছে যেহেতু কপি করা আছে সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই ফার্স্টেই চলে এসেছে প্রীতম ভাইয়ের আইডিটা। প্রীতম ভাইয়ের হাইস্ট স্কোর হচ্ছে কিন্তু ডিভিশন থ্রি, আর ডিভিশন থ্রিতে কিন্তু সেই রয়েছে। যাই হোক, প্রীতম ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
What?
ফার্স্টেই কিন্তু মারাত্মক একটা আইডি চলে এসেছে, মানে মারাত্মক একটা আইডি বলতে গেলেই চলে, সেই একটা আইডি। আমরা যদি ভাইটার কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো সাতষট্টি কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ার কিন্তু চলার মতো রয়েছে, মোটামুটি লেভেলের একটা আইডি, খেলার মতো একটা আইডি। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো দুই নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু দুই নাম্বার আইডিটার নামও আমার কাছে কপি করা আছে সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই ভাইটা দেখছি পিটা চেকের প্রোফাইল পেকে লাগানো রয়েছে, পিটা চেকের পিক। আর হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন সেভেন, ডিভিশন সেভেনের উপরে আর উঠতে পারেনি ভাইটা। যাই হোক, ভাইটার স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
अभी मजा आएगा ना भिड़ो।
মারাত্মক একটি আইডি কালেকশন দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, সেই মারাত্মক একটা আইডি, খেলার মতো একটা আইডি। যাই হোক, আমরা যদি ভাইটার কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো বাহাত্তর কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি লেভেলের রয়েছে, সেই একটা মারাত্মক আইডি, সবই কিন্তু টপ টপ মানের প্লেয়ার। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো তিন নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু তিন নাম্বার আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই নাজমুল ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর নাজমুল ভাই দেখতে পাচ্ছি নেইমার ফ্যান। আর তার ব্যাজের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডিভিশন থ্রি এর ব্যাচ দুইটা, এমনকি সে ডিভিশন থ্রিতেও রয়েছে, হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন থ্রি। যাই হোক, নাজমুল ভাই স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
Nice.
Nice একটা আইডি, ভিনিসিয়াস জুনিয়রও আছে দেখতে পাচ্ছি। ভিনিসিয়াস জুনিয়রের এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা কার্ড। যাই হোক, ভাইটার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো আটত্রিশ কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ারও কিন্তু মারাত্মক লেভেলেরগুলো রয়েছে। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো চার নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু চার নাম্বার আইডিটারও আমার কাছে নাম কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই ইমন ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর ইমন ভাইয়ের ব্যাচের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো ডিভিশন থ্রি এর ব্যাচ, এমনকি ডিভিশন থ্রিতেও রয়েছে, হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন থ্রি। যাই হোক, ইমন ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই আরে ইমন ভাই দেখছি নতুন প্লেয়ার, নিউ প্লেয়ার এই ফুটবলে দেখতে পাচ্ছি আমরা। তার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো তিন হাজার উনপঞ্চাশ কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো একে একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ার কিন্তু চলার মতো রয়েছে, মোটামুটি ব্যালেন্সের একটা আইডি, মানে খেলার মতো একটা আইডি। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো পাঁচ নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু পাঁচ নাম্বার আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই আরিফ ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর আরিফ ভাই কিন্তু মেসির ফ্যান দেখেই বোঝা যাচ্ছে, মেসির প্রোফাইল পিক লাগানো রয়েছে। আর আরিফ ভাই কিন্তু ডিভিশন হাইস্ট স্কোরে উঠেছে হচ্ছে ডিভিশন সিক্স। যাই হোক, আরিফ ভাই স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
I am তো অবাক।
ও মাই গড, ভাইটার আইডিতে তো দেখতে পাচ্ছি সব ডেঞ্জারাস লেভেলের টপ টপ মানের প্লেয়ার। যাই হোক, ভাইটার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো বিয়াল্লিশ কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সবগুলো কিন্তু খেলার মতো একটা আইডি, মারাত্মক লেভেলের একটা মানে সবগুলো প্লেয়ার রয়েছে। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো ছয় নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু ছয় নাম্বার আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই একটা ভাইয়ের আইডি চলে আইছে, কিন্তু নাম দেয়া নাই, নাম অন্য দেয়া আছে। ভাইটা কিন্তু ডিভিশন হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন নাইন। যাই হোক, ভাইটার স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো হবেই রে ভাই, সেই খেলা হবে। ভাইটার আইডিতে কিন্তু বুলেট হেডার হিসেবে লুইস সুয়ারেস কিন্তু আছে। যাই হোক, ভাইটার স্বপ্নের আইডিতে যদি আমরা দেখি কালেকটিভ স্ট্রেংথের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো চুয়ান্ন কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো একে একে দেখতেই পাচ্ছ, সবাই কিন্তু মারাত্মক লেভেলের ডেঞ্জারাস লেভেলের টপ টপ মানের প্লেয়ার। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো সাত নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু সাত নাম্বার আইডিটার নামও আমার কাছে কপি করা আছে, সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব।
পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই রুমন ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর রুমন ভাই কিন্তু ডিভিশন ফাইভে, এমনকি হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন ফাইভ। রুমন ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
মানে কি বলবো, যাই হোক।
মানে ভাই আসলে কি বলবো, সবগুলো কিন্তু পোটো কার্ড দিয়ে সাজানো একটা টিম। মানে মূলত আরও ভালো প্লেয়ার রয়েছে, মেন স্কোয়াডটা মূলত নাই, সবগুলো কিন্তু পোটো কার্ড তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। ভাইটার যদি কালেকটিভ স্ট্রেংথের দিকে আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো তিন হাজার একানব্বই কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সবই কিন্তু মানে একটু পোটো কার্ড, পোটো কার্ডেরও কিন্তু সব ডেঞ্জারাস লেভেল টপ টপ মানের প্লেয়ারগুলো রয়েছে। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো আট নাম্বার আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। আট নাম্বার আইডিটার নামও যেহেতু আমার কাছে কপি করা আছে সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই রিফাত ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর রিফাত ভাই কিন্তু মেসির ফ্যান, লাস্টে কিন্তু মেসি লাগানো রয়েছে, মানে নামের সাথে মেসি লাগানো রয়েছে। আর ভাইটা যদি ব্যাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রথমটা ডিভিশন টু এর ব্যাচ এবং লাস্টের দুইটা হচ্ছে ডিভিশন থ্রি এর ব্যাচ। এমনকি ভাইটার হাইস্ট স্কোরও হচ্ছে ডিভিশন টু। যাই হোক, রিফাত ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই ভাই রে ভাই, মাই গড কি আইডি রে ভাই। কিন্তু ভাই কাশেম চাচা আছে, কাশেম চাচাকে দেখে তো এই আইডিটা আমার লাইক হয়ে গেছে ভাই, ও মাই গড। যাই হোক, ভাইটার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো চুয়াত্তর কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সবগুলো কিন্তু মারাত্মক লেভেলের প্লেয়ার। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো নয় নম্বর আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু নয় নম্বর আইডিটার নাম আমার কাছে কপি করা আছে সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই মিনার ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। আর মিনার ভাইকে দেখতে পাচ্ছি আমরা মেসির ফ্যান। যাই হোক, আমরা যদি তার ব্যাচের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ডিভিশন থ্রি এর ব্যাচ দুইটাই, এমনকি ভাইটা ডিভিশন থ্রিতেও রয়েছে, হাইস্ট স্কোর হচ্ছে ডিভিশন থ্রি। যাই হোক, ভাইটা স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই
আমি বিশ্বাস করি না।
বাপ্পারা চাচা হেনার বিয়ে হয়ে গেছে, ওই জন্য বিশ্বাস করতে পারতেছে না। যাই হোক, ভাইটার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো একত্রিশশো তেতাল্লিশ কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো একে দেখতেই পাচ্ছ, মানে মোটামুটি লেভেলের একটা ব্যালেন্স আইডি এটা বলতে গেলেই চলে, খেলার মতো একটা আইডি। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো দশ নম্বর আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। দশ নম্বর আইডিটা দেখার আগে গাইস, তোমাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তোমরা অবশ্যই তোমাদের ইউজার নেমটা কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তোমরা অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, না হলে কিন্তু ভাই তোমরা পরবর্তীতে আইডি রিয়াকশন পাবা না, কারণ যারা সাবস্ক্রাইব করেছো তারাই কিন্তু শুধুমাত্র আইডি রিয়াকশনটা পাবা, আর আস্তে আস্তেই পাবা, এটা টেনশন নিও না, সবার আইডিটাই কিন্তু রিয়াকশন দিব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভার্সেস করতে যাচ্ছ তারা অবশ্যই পার্সোনালি নক দিয়ে ভার্সেসটা করতে পারো। আর যারা আইডি বাইসেল করতে যাচ্ছ একদম ট্রাস্টেড ভাবে, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই ইজিলি ভাবে জয়েন হতে পারো। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে একটা লাইক তো আশা করতেই পারি। অ্যান্ড আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে। যাই হোক, এখন আমাদের দেখার পালা হলো দশ নম্বর আইডিতে কোন কোন প্লেয়ার রয়েছে। যেহেতু দশ নম্বর আইডিটার নাম আমার কাছে কপি করা আছে সেহেতু আমি সার্চ অপশনে গিয়ে তার নামটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিতে না দিতেই এস কে ট্রিপল আর ভাইয়ের আইডিটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এমনকি সে ডিভিশন টু এ রয়েছে, এমন হাই স্কোরও হচ্ছে ডিভিশন টু। যাই হোক, ট্রিপল আর ভাইয়ের স্বপ্নের আইডিতে ক্লিক করতে না করতেই মারাত্মক একটা আইডি কালেকশন তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। আর ভ্যান ডাইক, রুবেন দিয়াজ আর একটা প্লেয়ার কিন্তু শো টাইম বক্সে যে প্লেয়ার তিনটা ছিল এই তিনটা প্লেয়ারই কিন্তু বের করে নিয়েছে। মানে কি টক্সিক বয় হলে সবগুলো প্লেয়ার বের করে নিতে পারে। যাই হোক, ভাইটার যদি আমরা কালেকটিভ স্ট্রেংথের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো একত্রিশশো চুরানব্বই কালেকটিভ স্ট্রেংথ। এমনকি তোমরা সাবের প্লেয়ারগুলো এক একে দেখতেই পাচ্ছ, সাবের প্লেয়ারগুলো কিন্তু ভালো, মোটামুটি সেই লেভেলের প্লেয়ারগুলো রয়েছে, ডেঞ্জারাস লেভেলের প্লেয়ারগুলো রয়েছে, মানে সেই ভালো একটা আইডি। যাই হোক, তোমাদেরকে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার পক্ষ থেকে তোমাদের জন্য ভালোবাসা অল টাইম অবিরাম থাকবে, এবং কি আমার জন্য দোয়া করো, এমনকি আমার পাশে থেকো অল টাইম। যাই হোক, আজকের রিয়াকশন ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের রিয়াকশন ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।